আমি দেশবাসীকে আহ্বান জানাচ্ছি যে এটাকে বানচাল করুন, নাহলে আমাদের দেশে যে শাসন ব্যবস্থা এটা থাকবে না। সামনের দিকে অনেক বড় বড় রাজনৈতিক দল বুঝতে পারছেন না, কিন্তু এই মাধ্যমে যখন একবার গণভোটে তারা ইয়েস ভোট পাশ করিয়ে নেবে, যে কোনোভাবে হোক, জনগণ ভোট দেখ বা না দেখ, আমি মনে করছি তারা যেভাবে পথে ঘাটে নেমে পড়েছে, যে কোনোভাবে মানুষের থেকে না হলেও তারা যে কোনোভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে হলেও তারা এটা পাশ করিয়ে নেওয়ার মাত্রই তারা রেভলিউশনারি গভর্নমেন্ট করবে এবং আর সমস্ত ইলেকশন টিলেকশন সব বানচাল হয়ে যাবে। এগুলোর কোনো অর্থ থাকবে না। যারা এমপি হবে, যারা প্রাইম মিনিস্টার হবে, তার পরবর্তীকালে তারা তাদের আজ্ঞাবহ হিসেবে কাজ করতে হবে, বাধ্য হবে। এই কথাটাই আমি বোঝানোর জন্য চেষ্টা করছি এবং এই জন্য আমি বলেছি আমি রিফর্মসের বিরুদ্ধে নই, সংস্কার তো আমরাই করেছি, আমরাই করবো ভবিষ্যতে আবার ইনশাল্লাহ, মানুষ করবে, কিন্তু মানুষের মতামতের ভিত্তিতে করতে হবে। মানুষ হলো আসল শক্তি, মানুষ হলো আসল মালিক। আপনি তাকে গণভোটে তখন দিবেন, আমাদের সংবিধানে এটা বলা আছে যে আপনি আলাপ আলোচনা হবে, ইয়েস নো একটা কিছু ডিসিশন হবে, তারপরেও এই ডিসিশন জনগণের কাছে যাবে। জনগণ দিনরাত চিন্তা করে বলবে যে আমি এটাকে ইয়েস বলবো না নো বলবো। তখন একদিকে থাকবে যে আপনি দুই কক্ষ বিশেষ চান বা না চান, ইয়েস অর নো। এখন আপনি 100 200 পরে আবার বলবেন একটা কথা, আবার বলবেন 100টা কথা, 500টা কথা, এগুলো সব একসঙ্গে লাগাই দিবেন। মানুষে কী বুঝবে? গ্রামের মানুষ বুঝবে এগুলা? তাদেরকে কেউ বুঝিয়েছে? তাদেরকে কেউ জানিয়েছে কোনটা কোনটা তারা চাচ্ছে? তারা শুধু বলছে এগুলো সব পাশ করে দেন, আপনারা সব পাবেন, আপনারা বেহেশতে বাস করবেন, বাংলাদেশ বেহেশত হয়ে যাবে। এগুলো চিন্তা করুন। এগুলো আমি মনে করি বিভ্রান্তিমূলক এবং কিছুটা হলো এটা ধাপ্পাবাজির মতো আমার কাছে মনে হয়েছে সত্যি কথা বলতে। সেই জন্য আমি বলতে চাই যে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত আমরা নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছি না। আমাদের মানুষকে এখন পর্যন্ত রংপুরের মতো জায়গায় আমার বিরুদ্ধে তারা আমাকে অ্যারেস্ট করার জন্য এবং আমাকে নির্বাচন না করার জন্য তারা দাবি করে, রংপুরের মতো জায়গায় যেখানে সবাই জানে যে আমরা কোথায় কি করেছি। একটা কথাও কেউ বলতে পারবে না যে এই আন্দোলনের সময় থেকে শুরু করে একটা দিনও কোনো অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বলতে পারবে না যে তুটুকে যারা বলছে তারা কোথায় ছিল, আমি সেটা জানতে চাই। আমাকে রাজশাহী থেকে আমাদের লোককে বলে জাতীয় পার্টিকে যেদিন আমরা ইলেকশন করতে দিলে আমরা ইলেকশন করতে দেবো না, সব বন্ধ করে দেবো। হু আর দে? তারা কে? তখন কেন তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না? আর একটা কথা বলতে চাই, এই দেশে গণহত্যা চলছে, পরিকল্পিতভাবে মব লেলিয়ে দিয়ে তাদের প্রতিপক্ষকে তারা ধ্বংস করছে, পরিকল্পিতভাবে। মবগুলো আন্দাজে হচ্ছে না, পরিকল্পিতভাবে সরকার গণহত্যা করছেন এই মবের মাধ্যমে, এবং এটার জবাবই তাদের করতে হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাদের দোষ হবে, তাকে ধরবা, বিচার করবা, ফাঁসি দেবা, যা করো করবা। বিচার ছাড়া রাস্তার মধ্যে ধরে পিটিয়ে মেরে ফেলবা একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে, তাকে বাড়িঘর লুট করে তাকে মারপিট করে তাকে শেষ করে দেবা। পরিকল্পিতভাবে তারা রাজনৈতিক তাদের প্রতিপক্ষকে ধ্বংস করার জন্য ব্যবস্থা করছে, বিলীন করার জন্য করছে, গণহত্যা করছে।